থাকবে নৌকা ইতিহাসে, বাংলাদেশে, বঙ্গবন্ধুর বাংলাদেশে, বাংলাদেশে শেখ হাসিনার বাংলাদেশে, বাংলাদেশে আহসানুল্লাহ মাস্টারের বাংলাদেশে, বাংলাদেশে আমাদের রাসেল ভাইয়ের বাংলাদেশে।
হ্যালো,
ওরে ছিল নৌকায় আছে নৌকা,
ছিল নৌকায় আছে নৌকা,
ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, বাংলাদেশে রাসেল ভাইয়ের বাংলাদেশে। পারবে পারবে।
ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশ
বাংলাদেশ
দেশে, বাংলাদেশে আমাদের বাংলাদেশ।
আমাদের বাংলাদেশে।
নৌকা ছয় কাষ্টে গড়া ছিল বঙ্গযাত্রীরা, নৌকা ছয় কাষ্টে গড়া ছিল বঙ্গযাত্রীরা, ওরে জাতির জনক বঙ্গবন্ধু ছিল হাল ধরা।
আহা
জাতির জনক বঙ্গবন্ধু ছিল হালধরা, ও জাতির জনক বঙ্গবন্ধু ছিল হালধরা,
নৌকা ছয় কাষ্টে গড়া ছিল বঙ্গযাত্রীরা, নৌকা ছয় কাষ্টে গড়া ছিল বঙ্গযাত্রীরা, ওরে জাতির জনক বঙ্গবন্ধু ছিল হাল ধরা।
আহা
ও জাতির জনক বঙ্গবন্ধু ছিল হালধরা, জাতির জনক বঙ্গবন্ধু ছিল হালধরা।
ওরে জয় বাংলা জয় বাংলা বলে,
জয় বাংলা জয় বাংলা বলে,
জয় বাংলা জয় বাংলা বলে মাঝি মোল্লাই সারি বাইছে বাংলাদেশে, রাসেল ভাইয়ের বাংলাদেশে, বাংলাদেশে রাসেল ভাইয়ের বাংলাদেশে।
বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে
ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলা।
বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সোনার এই বাংলায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সোনার এই বাংলায় শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই।
ও শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই, শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর না,
হ্যালো হ্যালো
আমাদের শেখ হাসিনাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সোনার এই বাংলায় শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই।
ও শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই, শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর না।
আরে লাল সবুজের নিশানুরে,
লাল সবুজের নিশানুরে,
লাল সবুজের নিশানুরে গণতন্ত্রের সুবাতাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে।
বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে
ওরে ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকা আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে আমাদের।
আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে।
ও ভেবে আবুল সরকার কয় নাই ঝড় তুফানের ভয়, ভেবে আবুল সরকার কয় নাই ঝড় তুফানের ভয়, জয় বাংলা জয় বঙ্গবন্ধু গণতন্ত্রের জয়,
জয় বাংলা জয় বঙ্গবন্ধু গণতন্ত্রের জয়, জয় বাংলা জয় বঙ্গবন্ধু গণতন্ত্রের জয়,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় রাসেল ভাই।
জয়
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু, ভেবে আবুল সরকার কয় নাই ঝড় তুফানের ভয়, ভেবে আবুল সরকার কয় নাই ঝড় তুফানের ভয়।
জয় বাংলা।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু গণতন্ত্রের জয়।
ও জয় বাংলা জয় বঙ্গবন্ধু গণতন্ত্রের জয়, জয় বাংলা জয় বঙ্গবন্ধু গণতন্ত্রের।
ওরে গণতন্ত্রের মানুষ কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনা মোদের পাশে।
গণতন্ত্রের মানুষ আমরা,
বাংলাদেশে আমাদের বাংলাদেশে
বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে।
ছিল নৌকাই আছে নৌকা, ছিল নৌকা আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে।
বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে।
আমাদের শেখ হাসিনাই সোনার বাংলায়, শেখ হাসিনাই সোনার বাংলায় সত্য হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই।
ও শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই, শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই।
আমাদের শেখ হাসিনাই সোনার এই বাংলায় সত্য হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই।
ও শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই, শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধু নাই।
ওরে লাল সবুজের নিশান রে, লাল সবুজের নিশান রে, গণতন্ত্রের সুবাতাসে বাংলাদেশে
লাল সবুজের নিশান রে,
বাংলাদেশে আমাদের বাংলাদেশে বাংলাদেশে আমাদের বাংলাদেশে।
হাসান মাস্টার বাংলাদেশে, বাংলাদেশে রাসেল ভাইয়ের বাংলাদেশে।
ওরে ছিল নৌকাই আছে নৌকা, ছিল নৌকা আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে।
বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে।
ওরে ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে।
ছিল নৌকাই আছে নৌকা,
বাংলাদেশে আমাদের বাংলাদেশে, বাংলাদেশে বঙ্গবন্ধুর বাংলাদেশে, বাংলাদেশে শেখ হাসিনা বাংলাদেশে, বাংলাদেশে রাসেল ভাইয়ের বাংলাদেশে,
বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে বাংলাদেশে আমাদের বাংলাদেশে
হে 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 হে।
বাংলাদেশে আসানুল্লাহ মাস্টার বাংলাদেশে, বাংলাদেশে শেখ হাসিনার বাংলাদেশে। ওরে বাংলাদেশে
আমাদের।
বঙ্গবন্ধুর বাংলাদেশে।